মানিকগঞ্জের Shivalaya উপজেলা নির্বাচনের আগে টানটান উত্তেজনা বিরাজ করছে। প্রভাবশালী দুই প্রার্থীর পক্ষে বিপক্ষের লোকজন ভোটের মাঠ ক্রমেই উত্তপ্ত করে তুলেছে। চেয়ারম্যান পদের দুই প্রার্থী তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ভোটের মাঠে পেশিশক্তির বলয় তৈরি করছেন। শিবালয়ে কখনো ককটেল নিক্ষেপ, কখনো মারধর, আবার কখনো ফাঁকা গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। শুধু তাই নয়, এসব ঘটনার পরপরই দুপক্ষ পাল্টাপাল্টি মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচিও পালন করছে। আগামী ২১শে মে দ্বিতীয় ধাপে হবে Shivalaya উপজেলা পরিষদের নির্বাচন। চেয়ারম্যান পদে এখানে তিন ভিআইপি প্রার্থীর দুজনই ভোটের মাঠে আক্রমণাত্মক। একজন বর্তমান চেয়ারম্যান ও Shivalaya উপজেলা আওয়ামী লীগের সভাপতি রেজাউর রহমান খান জানি, অপরজন সাবেক উপজেলা চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুর রহিম খান।
আলহামদুলিল্লাহ, ভোটের মাঠের পরিস্থিতি আমার আল্লাহ পাকের ইচ্ছায় খুবই ভালো পরিস্থিতি আছে। বিগত 5 বছর আমি জনগণকে সেবা দিয়েছি এবং আমাকে শিবালয়ের মানুষ মাসের 25 দিন অফিসে পেয়েছে, সকাল থেকে সন্ধ্যা অবধি। সম্মানের সাথে 5 বছর আমি পরিষদ পরিচালনা করেছি। আমি আশাবাদী যে আমি ইনশাল্লাহ শিবালয়ের মানুষ চায় Shivalaya একটি শান্তিপূর্ণ Shivalaya, পিছন থেকে যেন কোনো প্রতিনিধি কলকাঠি নেড়ে শিবালয়কে অশান্ত না করে। Shivalaya মানুষ শান্তিপ্রিয় এবং কোনো মস্তান যেন এই শিবালয়ের জন্ম না হয়। এখানে রাজনীতিবিদ জন্ম হবে, এটাই আমার চাওয়া। কোনো ক্যাডার বাহিনী যেন শিবালয়ে জন্ম না হয়, এই জন্যে সেই লক্ষ্যে আমি কাজ করছি। আমি আশা করব এই শিবালয়বাসীকে নিরাপদে রাখা আমার দায়িত্ব, যেন Shivalaya মানুষ নিরাপদে থাকে, নির্বিঘ্নে চলাফেরা করতে পারে। আমি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি শতভাগ আশাবাদী শিবালয়বাসী আমার আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে।
10 থেকে 12টা অভিযোগ আমি করেছি। আমার তিনজন মেম্বারে তারা মারছে। আমি চেষ্টা করেছি আইনি সাহায্য নেওয়ার লিগা। 27/4/2024 আমার গাড়িতে ককটেল মারলো, গুলি করলো। আমি তাদেরকে চিনলাম, চিনার পরে আমি লিখিতভাবে থানায় অভিযোগ করলাম। আমি চাই 21 তারিখকে একটা সবার অংশগ্রহণমূলক সুন্দর সুষ্ঠু নির্বাচন হোক। যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। ভোটারদেরকেই কোনো কোনো প্রার্থী ভয় দেখাচ্ছে।
এবং আমার কর্মীদেরকে ভয় দেখাচ্ছে, পান্নাসের হুমকি দিতেছে, আমার নিজেকেও পান্নাসের হুমকি দিতেছে, ভয় দেখাচ্ছে। কোনো সন্ত্রাসী যাতে এর ক্ষতি না করতে পারে বা কোনো লোক যাতে এই নির্বাচনের উপরে প্রভাব ফেলতে না পারে, তার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একাধিকবার মৌখিক আলাপ করেছি, তাদের কাছে লিখিত দিয়েছি। 100% নিশ্চিত আমি যে আমি আল্লাহর রহমত নিয়ে, আল্লাহর দয়া নিয়ে আমি নিশ্চিত আছি যে আল্লাহ আমাকে বিপুল ভোটে চেয়ারম্যান বানাবে, জনগণ আমাকে চেয়ারম্যান বানাবে।
রেজাউর রহমান জানু এবং আব্দুর রহিম খান ভোটের মাঠ ক্রমেই উত্তপ্ত করে তোলায় আতঙ্কিত সাধারণ ভোটাররা।
আসন্ন Shivalaya উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের এখানে তিনজন প্রার্থী রয়েছেন। এখানে আমরা যেটা দেখতেছি, বর্তমান এবং সাবেক উপজেলা চেয়ারম্যানের মধ্যে একটা অস্তিত্বর লড়াই চলছে। সেই অস্তিত্বর লড়াই ঠিক রাখতে তারা একে অপরের প্রতি মরিয়া হয়ে লেগেছে এবং ভোটের মাঠ এই দুইজন একদম গরম করে রেখেছে। ভোটারদের মধ্যে অনেকটা এই সুষ্ঠু ভোট নিয়ে অনেকটা সংশয় এবং আশঙ্কার মধ্যে রয়েছে এবং আমরা সাধারণ নাগরিক হিসেবে, একজন সাধারণ ভোটার হিসেবে এটা আমরা প্রত্যাশী না। আমরা প্রশাসনের কাছে এটাই দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে যাতে সুষ্ঠু এবং সুন্দর ভোটের ব্যবস্থা করা হয়।
বর্তমান যে ভোটের পরিস্থিতি উপজেলা ইলেকশনের, তাতে আমরা সাধারণ ভোটার হিসেবে আসলে আতঙ্কিত ও শঙ্কিত। কারণ উভয় পক্ষ যেভাবে কার্যক্রম করছে, এটা সুষ্ঠু ভোটের অন্তরায়। যদি প্রশাসন কর্তৃক সুষ্ঠু, স্বাভাবিক ও সুন্দর ভোটের আশ্বাস দিয়ে ভোটারদেরকে শান্ত করা না যায়, তাহলে ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কম হবে বলে আমি মনে করি এবং বিশ্বাস করি।
প্রভাবশালী দুই প্রার্থীর বিপক্ষে একাধিক লিখিত অভিযোগ ও মামলা হয়েছে। সহকারী রিটার্নিং কর্মকর্তার দাবি, সুষ্ঠু পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত করতে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে আয়োজনের লক্ষ্যে যে ধরনের প্রস্তুতি দরকার, আমাদের সকল ধরনের প্রস্তুতি আছে। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সেই বিষয়গুলো নিয়েও আমাদের যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কাজ করে যাচ্ছে। আমরা সম্পূর্ণ শতভাগ অবাধ সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমাদের সব ধরনের প্রস্তুতি আছে এবং কেউ যদি এই কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করে, সে যতটাই শক্তিশালী হোক না কেন, আসলে রাষ্ট্রের ঊর্ধ্বে কেউ না। রাষ্ট্র এই নির্বাচনটাকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে করার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আমরা সেই লক্ষ্যে শতভাগ চেষ্টা করব।
ভোটাররা সুষ্ঠু পরিবেশে ভোট প্রদানের সুযোগ পাবেন, এমনটাই প্রত্যাশা সকলের।